সাদা কালো চৌষট্টি খোপের খেলায় ফের বিশ্বজয় ভারতের। আঠেরো বছর বয়সে আঠেরোতম ওয়ার্ল্ড champion, যার ক্ষমতার বয়স নিয়ে বিশ্বের তাবড় তাবড় দাবাড়ুরা হাসাহাসি করেছিল, সেই ছোট্ট ছেলেটা প্রাক্তন ওয়ার্ল্ড champion চীনের ডিং লিরেনকে হারিয়ে এখন সর্বকনিষ্ঠ হিসেবে বিশ্ব champion হয়েছেন। গল্পটা সেই এগারো বছর ছেলেটির, যে সদ্য ডাবল বিশপ স্যাক্রিফাইসে ন্যাশনাল জিতে হাসি মুখে উজ্জ্বল চোখ মেলে জানায় সে কনিষ্ঠতম বিশ্ব champion হতে চায়। গল্পটা সেই কিশোরের, যে মাত্র সাত বছরের মধ্যে তা পূরণ করেও দেখায়। Gukesh ডুম্বারাজু কেন champion তা জানার জন্য আপনাকে chess বুঝতে হবে না। অলিম্পিয়াডের ওয়াই এর সঙ্গে চলা সেই রুদ্ধশ্বাস এন্ড গেমের সময় চেয়ার ছেড়ে ঘুরে বেড়ানো সেই বাঘা পায়চারিটা একবার দেখে নিন, বুঝতে পারবেন শিকারি কেমন করে ফাঁদে পড়া শিকারের চারপাশে ঘুরে বেড়ায়, তার উপর অসীম সায়ুর চাপ সৃষ্টি করে কিভাবে ভুল করতে বাধ্য করে তাকে। অথবা ধরুন ম্যাচের শেষ মুহূর্তটুকু, কালো ঘুঁটি নিয়ে খেলছেন তামিলনাড়ুর দাবাড়ু D gukesh. মন দিয়ে দেখুন, ডিং মুভ দিল rook to F two, blunder, মানে একেবারে যাতা রকম ভুল। সাদা ঘরের বিশপ তখন একদম কোণে। রুক এক্সচেঞ্জ করেই বিশপ ডি ফাইভ দিলে বিশপ এক্সচেঞ্জ ফোর্সড, তারপর দুটি পণ ভার্সেস একটা পণের খেলায় ডিংয়ের পক্ষে না হারার পণ বজায় রাখা অসম্ভব। এই হিসেবটা একটা আঠেরোশো থেকে উনিশশো রেটিংয়ের লোকেরও বুঝতে মিনিট খানেকও লাগে না। সেখানে Gukesh প্রায় আঠাশশো। তিনি কি দেখতে পাবেন না? পেলেন না? পেয়েছেন। চোখ বড় বড় হলো তার। মুহূর্তের জন্য আবেগের ঢেউয়ের মাথায় জ্বলে উঠল ফসফরাস। ভুরু কুঁচকে উঠল। ঠিক দেখছি তো? হিসেব ঠিক আছে তো? মনের মধ্যে ঢেউ উঠল। উঠবে তো বটেই। তীব্র উথাল পাথাল, ভবিষ্যতের রূপকথা ফাস্ট ফরওয়ার্ড হয়ে ভেসে ওঠে সিনেমার মতো চোখের সামনে। হু হু করে পেরিয়ে যায় রিলের পর রিল স্বপ্নদৃশ্য। ঝাপসা আবছা হয়ে ওঠে বোর্ড পজিশন। কিন্তু না, champion হতে গেলে তো এরকম করলে চলবে না, সুযোগ দেওয়া চলবে না। চান্স ফ্যাক্টরটাকে ভগ্নাংশ থেকে কমিয়ে নির্মূল করতে হবে। চোখ বন্ধ করে ফেললেন। অস্থির লাগছে। অন্য সময় তো এরকম হয় না। খুলে ফেললেন চোখ, আবার দেখলেন বোর্ড। জলের বোতল থেকে এক ঢোক জল খেলেন, তাকালেন শূন্যের দিকে। মনের মধ্যে বিড়বিড়, rook takes rook, king takes rook, bishop to D five. Yes, হবে। তবু আরেকবার আবারও বোর্ডের দিকে তাকিয়ে কপাল ঢেকে দুটো হাত আড়াল করল চোখ দুটোকে, যেন ঢেকে দিতে চায় চারপাশের সমস্ত দমবন্ধ অধীরতা, সব উৎসবের আয়োজন। শুধু চৌষট্টিটা খোপ আর তাতে অবশিষ্ট সাতটি খুঁটি। না, না না, আর কিচ্ছুটি নেই, থাকতে পারে না, এ সময় তো একদমই না। ডান হাতটা থরথর করে কাঁপছে, আটকানো যাচ্ছে না, মাথা নড়ে উঠছে অজান্তেই। হ্যাঁ, নিশ্চিত, কোনো ভুল নেই হিসেবে। এবং অবশেষে তিনি খেললেন। ডিং বৃথাই আরও দুচাল টানবে রিজাইন করার আগে, তবে champion Gukesh হয়েই গেছেন ততক্ষণে। এবার আপনি তো বলবেন chess বোঝেন না, তাই কেন তিনি champion সেটা বোঝার জন্য আরও ক মিনিট অপেক্ষা করে যান। দেখুন প্রতিদ্বন্দ্বী রিজাইন করার পর কেমন শীতল মুখোশে ঢেকে কিশোরের মুখ, তার দৃঢ় চোয়াল, তার আয়ত চোখ ভেঙে চুরে যাচ্ছে অনাবিল ক্রন্দন রেখায়, হাসির অমলিন রোদ্দুরে। দেখুন কেমন করে কাঁদতে কাঁদতে প্রতিটা অভিনন্দন বার্তায় হেসে ফেলছেন, আবার হাসতে হাসতে কেঁদে ফেলছেন প্রতিটা করমর্দনে। না, এখনো সময় আসেনি, এখনো বোঝা যাবে না কেন তিনি champion. এইবার এইবার বোঝা যাবে এই আকাশ পাতাল মিলিয়ে দেওয়ার রূপকথা, এই তোলপাড় করা আবেগের বিস্ফোরণ, এই অসম্ভব সাফল্যের তুঙ্গস্পর্শী মুহূর্তেও ডোম্বারাজু Gukesh কি করছেন। চোখে জল, ঠোঁটে হাসি মেখে একটা একটা করে খুঁটি তুলে সাজিয়ে রাখছেন বোর্ডে, যেমনটা তাকে কোচ শিখিয়েছে ছোটবেলা থেকে, যেমনটা তিনি আজীবন করে এসেছেন প্রতিটা গেমের শেষে, সে তিনি জিতুন হারুন যাই হোক, যেমনটা তার একঘেয়ে ক্লান্তিহীন রুটিন। হে ক্রিকেট মোদি ভারতীয়, ছবিটার দিকে ভালো করে তাকিয়ে দেখুন। দু হাজার তেরোর নভেম্বরের সেই পিচ চুম্বন মনে পড়ে যাচ্ছে কি? Never disrespect the game. Champion ছাড়া কে শেখাবে এ কথা?